আমার কণ্ঠ ভালো না, আমার চেহারা ভালো না, তারপর আমি ঠিক সুন্দরভাবে কথা বলতে পারি না। আসলে মানুষের এক এক রূপ আল্লাহ তাআলা বিভিন্নভাবে তৈরি করছে, এটা আমি জানি। কিন্তু আমি এগুলো নিয়ে আমি কারো মনে কথায় কোনো মনে করেন কষ্ট পাই না। কারণ কি, আল্লাহ নিজের একটা মানুষকে তৈরি করছে তার নিজের সৌন্দর্য অনুযায়ী। যেমন আল্লাহ ভালো চাইছে, সেইভাবে বানাইছে। তো আমাকে যেভাবে বানাইছে, আমি হাজারো শুকরিয়া। এবং আজকে আমি আপনাদের মাঝে একটা কথা শেয়ার করার জন্য আসছি। আমি এই প্ল্যাটফর্মের কাজ করা শুরু থেকে অনেক মানুষের অনেক রকমের কথা শুনছি, কিন্তু আমি কিন্তু এখনো থেমে থাকি নাই। আরো সামনে অনেক কাজ করব, অনেক কষ্ট করব। আপনারা জানেন যে আমি চাকরি করি, চাকরির মাঝে এই কাজটুকু করি, যতটুকু সময় পাই এই প্ল্যাটফর্মে আপনাকে মানে সময় দেওয়ার খুবই মানে জরুরিভাবে সময় দিই এবং খুবই কষ্ট করি। অনেক মানুষের ভালোবাসা দিতে হয়, অনেক যে প্ল্যাটফর্মে যে নিয়মকানুন, সব নিয়মকানুন অনুযায়ী আমি কাজ করি। কিন্তু এই কাজ করার মধ্যে আমি যখন বাইরে বের হই বা অন্য মানুষের সাথে দেখা হয়, কেউ আমার সাথে মজা নয়, কেউ আমাকে নিয়ে মজা করে, কেউ বকাঝকা করে, আমি কিন্তু এখনো কারো কথায় আমি কষ্ট পাই নাই বা কষ্ট পাবো না। কারণ আমি হচ্ছে আমার কাজ আমি করব, আর আমি যদি সফলতা ভালো একটা কোনো কাজের উদ্দেশ্যে আমি করি, এটা মানুষ সবাই সমালোচনা করবে, কিন্তু আমি কখনো থেমে থাকবো না। কারণ কি ভাই, একটা ভালো কাজ করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রম দ্বারা একটা সফলতা পাওয়া যায়, আমি যেটা বিশ্বাস করি। কিন্তু মানুষের কোনো কথায় আমি থেমে থাকবো না। মানুষ আমাকে নিয়ে মজা করতে পারে বা খারাপ বলতে পারে, সেটা হচ্ছে নিজের তার ব্যক্তিগত ব্যাপার। কারণ আমি কারোরটা খাইও না, কারোরটা পরিও না। কিন্তু এই যে প্ল্যাটফর্মে যে কাজ করা শুরু করছি, এটা আমি মনে করি যে কেউ চাকরি করার মানে মাঝে ফাঁকে ফাঁকে আপনি এই কাজটা করতে পারেন। কারণ কি, এই কাজ করতে গেলে তো আপনার কোনো ইনভেস্ট করা লাগে না। একটা জিনিস মনে রাখতে হবে, একটা কোনো কাজ শুরু করার আগে বা উদ্যোগে কিন্তু আপনারই আগে ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট ছাড়া কিন্তু হয় না। কিন্তু এটা আমাদের এমন মানে পৃথিবীতে অনেক অনেক প্ল্যাটফর্ম বের হয়েছে যারা ইনভেস্ট ছাড়া শুধু একটু কষ্ট করতে হবে। 6 মাস লাগতে পারে, কেউ 1 বছর লাগতে পারে, কেউ 1.5 বছর, 2 বছর লাগতে পারে। পরিশ্রমের যত পরিশ্রম আপনি কঠোর করতে পারবেন, তত সফলতা পাওয়া যাবে। এটা হচ্ছে নিজের পরিশ্রম দ্বারা আপনি কত আগে আপনি এটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার নিজের উপর নির্ভর করে। আমি বলবো যারা ভাই, যে আপনি এই অনেক প্ল্যাটফর্ম আছে, আপনি এই যে কোনো পড়াশোনা বা চাকরি এর পাশাপাশি এইগুলো কাজ করতে পারলে আপনার জীবনে সফলতা আসবে এবং এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু এগিয়ে যেতে পারবেন। মানুষের পরিচিতি এই পেতে হলে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, যেটা আমি বিশ্বাস করি। আর অনেকে বলে যে, অনেকে মনে করে যে অ্যান্ড্রয়েড মোবাইল বা আইফোন, এই দুইটা নিয়ে আমি বিষয় বলতে চাইছি। ভাই, আপনি যদি একটা প্ল্যাটফর্মে কাজ করতে চান, আইফোন লাগে না বা ভালো একটা দামি মোবাইল লাগে না। আপনি চাইলে আপনি 10,000, 15,000, 20,000, 25,000, 30,000 এরকম অ্যান্ড্রয়েড সুন্দর সুন্দর মোবাইল আছে, সেগুলো দিয়েও কাজ করতে পারবেন যদি। কারণ কি, আপনি একটা ভিডিও বানাইলেন, আপনার এই ভিডিওটা কি আইফোন দিয়ে দেখে না মানুষ? অবশ্যই দেখবে। আবার আইফোন দিয়ে ভিডিও বানাইলে কি আমাদের, মানে যাদের অ্যান্ড্রয়েড মোবাইল তাদের মোবাইলে দেখে না? অবশ্যই দেখা যাবে। তো এগুলো কারো কোনো কথা শোনা যাবে না। আর যার যার নিজের উদ্যোগে নিজের কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি অনেক দূর এগিয়ে যেতে চাই আর অনেক কঠোর পরিশ্রম করব ইনশাআল্লাহ। অনেক করতেছি প্রতিদিনই। আর এই পরিশ্রম দ্বারা সবাইকে আমি ভালোবাসতে চাই এবং সবার ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে চাই। আমিও সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে চাই। তো আজকের মতোই এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।